আমার নাম জুনাইদ।
আবার বলো।
আমার নাম জুনাইদ। কাজ করতে চাই না, পড়াশোনা করতে চাই। আমার নাম হলো নুর আলম। আমি আমার পড়াশোনার অধিকার চাই।
কারিতাসের লাইট প্রকল্পের উদ্যোগে শিশু অধিকার দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। আজ সোমবার দিবসটি উপলক্ষে ফার্মগেট অফিসের উদ্যোগে ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের তিনটি স্থানে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা করা হয়। দিনব্যাপী চব্বিশ ও ছাব্বিশ নং ওয়ার্ডের রেলওয়ে কলোনি বস্তি, তেজকুনিপাড়া, ফার্মগেট, দক্ষিণ বেগুনবাড়ি বস্তি ও ফরিদউদ্দিন প্রিক্যাডেট স্কুল কুনিপাড়া এলাকায় এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে কারিতাস ঢাকা অঞ্চলের কর্মসূচি কর্মকর্তা মিস্টার অসীম ক্রুজ শিশু অধিকারের গুরুত্ব তুলে ধরে বলেন, জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুযায়ী চুয়ান্নটি শিশু অধিকার রয়েছে। এর মধ্যে শিশুদের মৌলিক অধিকারগুলোও অন্তর্ভুক্ত। কিন্তু দুঃখজনক যে আমাদের দেশের অনেক শিশুরা এসব অধিকার থেকে বঞ্চিত। তাই আসুন আজ থেকে আমরা শিশুদের অধিকার নিশ্চিত করার পাশাপাশি তাদের প্রতি যত্নবান হই।
দিব। আমরা জানি রিচার্ড বলতেছিলেন যে এদেরকে নিয়ে এক সপ্তাহ এক সপ্তাহ যাবত বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছেন। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে এখানে বলা হচ্ছে চারটে চারটে বিষয় আছে যেটা শিশুদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা এই শিশুদের আত্মীয় স্বজন আছি, তাদের সেই বিষয়গুলো নিশ্চিত করতে হবে।
এসব অনুষ্ঠানে বক্তব্য রাখেন ব্রাক এনজিও স্বাস্থ্যকর্মী সোমা ইসলাম, কারিতাস লাইট প্রকল্পের মাঠ কর্মকর্তা Richard D Silva, community facilitator Riya Christila ছাড়াও প্রধান শিক্ষক মোহাম্মদ ফজলুর রহমান, কমিউনিটি লিডার মোহাম্মদ ফরিদ উদ্দিন, তসলিমা বেগম, শিশুশ্রম প্রতিরোধ ও সুরক্ষা কমিটির সদস্য জাহানারা বেগম, সদস্য দুলাল ভান্ডারী, সদস্য নূরজাহান বেগম ও জাহানারা আক্তার প্রমুখ।